ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন তাসনোভা?
আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনার ফিডব্যাক সেশনে আজকে আমরা গল্প করতে বসছি। এই সার্ভিসটা নিয়ে কতটা উপকৃত হলেন বা এই লাইফস্টাইলে এসে আপনার কি কি চেঞ্জেস আসলো, এই জিনিসগুলো নিয়ে বলবেন।
জি
ওভারঅল আপনি আপনার প্রোগ্রেস নিয়ে বলেন, আমি আপনার রিপোর্ট কার্ডটা সে পর্যন্ত বের করতে থাকি।
জি। আমি আসলে আপুর কাছ থেকে 3 মাসের প্রিমিয়াম মেন্টরশিপ নিয়েছি। তো সেটা শুরু হয়েছে অগাস্টের 13 তারিখ থেকে।
জি,
তো তখন আমার ওয়েট ছিল 80.90, মানে অলমোস্ট 81 কেজি।
1 কেজি, জি,
এবং আলহামদুলিল্লাহ 12 উইকস পরে এখন আমি 72.35, মানে আমি 8.5 কেজি লুজ করেছি আলহামদুলিল্লাহ।
8.5 কেজি। জি,
জি। তো যেটা এই ওয়েট লস জার্নিটা আলহামদুলিল্লাহ আমার জন্য খুবই ব্লেসিংস। কারণ আমি সবসময় একটু অলস টাইপের মানুষ, যেটা আর কি আমার সমস্যা। আমি খাওয়া দাওয়ার ব্যাপারে খুব একটা যে খুব খাই, খুব আগ্রহী এরকম না, কিন্তু আমি খুব মানে শুয়ে বসে থাকতে পছন্দ করি, এই টাইপের একটা মানুষ। তো সেইটার চেঞ্জটা আমার জন্য জরুরি ছিল। হ্যাঁ, মেইন বিষয় যেটা যে আমি মানে ইজি টাইপের জিনিসপত্র সব খুব পছন্দ করি, যেমন হাঁটতে পছন্দ করি। যে হাঁটার বাইরে গেলে বাইরে প্রকৃতি দেখবো, একটু বাতাস খাবো, এই টাইপের একটা, মানে সবকিছুর মধ্যে আমি এরকম একটা ইজি টাইপের ইয়ে খুঁজি।
হুম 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 হুম। এটা কিন্তু আসলে ভালো।
হার্ড কিছু আমার পছন্দ হয় না।
কিভাবে ভালো তাসনুভা? দেখেন, বাইরে গেলে প্রকৃতিতে অ্যাকচুয়ালি আপনি যদি আমাকে বলেন যে আপু ট্রেডমিলে হাঁটা ভালো নাকি বাইরে, আমি বলবো বাইরে। আমি ক্ল্যারিটিটাও আসে ভালো, ফোকাস হয় ভালো, যে উঁচু নিচু আছে নাকি এটা দেখে আপনি হাঁটবেন।
হুম হুম হুম। হ্যাঁ
তারপরে আপনার ভাবে কাজ করতে করতে অনেক সময় ব্রেন ফগ ফিল হয় এরকম, যে আমি একই রকমের কাজ করছি এরকম।
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ
বাইরে হাঁটতে গেলে এই জিনিসগুলো অনেক ক্লিয়ার হয় এবং আপনি মেন্টালি দেখবেন অনেক ভালো ফিল করছেন। সো যদি বলেন আপনি যে আমি কোথায় ওয়ার্কআউট মানে হাঁটবো কোথায়, বাইরে ভালো নাকি ট্রেডমিলে ভালো, আমি বলবো বাইরে হাঁটেন, যদি আপনার কোনো মানে উপায় থাকে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এটা আপনি তো আপনার ওজন নিয়ে বললেন, ওজন ছাড়া আমার যেটা আপনার কাছে আপনার ওজন ইম্পর্টেন্ট, সেজন্য আপনি ওজন নিয়ে বলেছেন, বাট আমি বলবো আপনার মেজারমেন্ট নিয়ে, অল ওভার আপনার হেলথ নিয়ে, আপনার ফুল বডি থেকে 10 থেকে 12 ইঞ্চির মতো আপনার ফ্যাট ইঞ্চিজে কমেছে, সো ফ্যাট রিডিউস হয়েছে, বেশ ভালো।
সুযোগ থাকে। জি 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 জি।
ওজনের চাইতে মেজারমেন্ট কমেছে বেশি, আমি এটাতেই ফোকাস বেশি করি, কারণ আমি চাই যে আসলে ওজন কমলে তো ওয়েট লস তো আপনার প্রথমে ওয়াটার ওয়েট রিডিউস হয়, তারপরে হয় ফ্যাট, মাসল এইসব থেকে।
আচ্ছা। হুম।
সো আমি মাসলটাকে যথেষ্ট চেষ্টা করেছি যে প্রোটেক্ট রেখে খাবার বেশি দিয়ে ডায়েট করানোর জন্য, প্রোটিন বেশি রেখে, এবং ওয়ার্কআউটটাকে এমনভাবে দিয়েছি যে শুধু হাঁটা না, রেজিস্ট্যান্স ট্রেনিং তাকে <laughs> দিয়েছিলাম গুরুত্ব সহকারে।
জি
আপনি এখন বলেন, বাকি আপনার বক্তব্য শুনতে চাই আর কি, আপনি বলুন।
জি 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 জি। সেটাই, মানে আমার এই হাঁটার অভ্যাসটার কারণে যেটা হতো যে আমরা যেহেতু ঠান্ডার জায়গায় থাকি, তো নভেম্বর মাস আসার সাথে সাথে এখানে 0-2 এরকম করে টেম্পারেচার, মানে টেম্পারেচারটা এই এই পর্যায়ে চলে আসে।
হুম হুম। আপনি ইউএসএ তে থাকেন নাকি কানাডাতে?
আমেরিকায়, জি, ভার্জিনিয়াতে।
ইয়েস, ভার্জিনিয়াতে, ওকে।
তো স্বাভাবিকভাবে ওই সময় আমার আর বাইরে যাওয়া হতো না। তো এবং শেষ হয় মানে উইন্টার সিজনটা শেষ হতে হতে মার্চ এপ্রিল হয়।
হুম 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 হুম।
তা আমি দেখা যেত তখন প্রচুর ওয়েট গেইন করি, কারণ আমি যেহেতু বাইরে যাই না, আর বাসায় আমার কোনো এক্সারসাইজ করার অভ্যাস ছিল না।
ওকে।
তা আলহামদুলিল্লাহ আপুর সাথে যেটা হলো যে আমি শুরু থেকে এক্সারসাইজ করার অভ্যাসটা আর কি তৈরি হয়েছে আমার। তো আমার এইটা একটা বিশাল একটা চেঞ্জ আমার লাইফে আলহামদুলিল্লাহ। এবং আমি যে এক্সারসাইজ গুলো আপনি দিয়েছেন আমি সেটা ইনশাল্লাহ কন্টিনিউ করতে পারবো, মানে আমি এইটাতে কনফিডেন্ট, আমি ইনশাল্লাহ পারবো।
হুম। গ্রেট, গ্রেট, খুব ভালো।
তো এইটাই আমি ইনশাল্লাহ এইটাই এবং এইবার যেমন এই নভেম্বর মাসটা আমি তো বাইরে যেতে পারিনি, তো নভেম্বর মাসটা আমি বাসায় এক্সারসাইজ করছি।
থেমে থাকবেন না, কারণ হয়েছে। হুম হুম হুম।
এটা আমার কাছে ভালো লাগছে যে আমি মানে ফিজিক্যালি অ্যাক্টিভ আছি, কিন্তু নর্মালি এটা হতো না।
ওকে।
তো এটা এটা আমার জন্য একটা বড় চেঞ্জ।
আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ আমি ঘুমের ব্যাপারে সবসময় মানে ঘুমটা আমার বেশি, ওইটা আমার সমস্যা হয় না, কিন্তু পানি খাওয়াটা একটু কম হয়। তো আপুর সাথে থেকে আমার পানি খাওয়ার পরিমাণটাও আলহামদুলিল্লাহ বেড়েছে।
Good, good. আপনি নিজে তো মানে সময় আগে যেভাবে সবাইকে দিতেন, এখন যে নিজেকেও একটু সময় দিচ্ছেন, এই জিনিসটা আপনি এখন কিভাবে দেখেন?
এই দুইটা। জি আপু। হ্যাঁ, হ্যাঁ, এটা একটা মানে আমার ছোট মেয়েটা হচ্ছে ৫ বছর বয়স, বড়জন সে বড় হয়ে গেছে, তার সাথে কোনো ইয়ে হয় না, কিন্তু ছোট জনের সাথে মানে সারাক্ষণই থাকতে হয়।
হুম হুম হুম।
কারণ আমি দুইজন বাচ্চাকেই হোম স্কুলিং করি, তো বাচ্চা দুইজনই বাসায়, কিন্তু বড়জন ওর মতোই থাকতে পারে।
ও আচ্ছা, আচ্ছা।
আর ছোটজন দেখা যায় এখন আমার সাথে সে এক্সারসাইজও করে।
ওকে।
মানে মানে সময়টা যেটা হলো যে এক্সারসাইজের সময় সে আমার সাথে থাকে এবং সে আমার সাথে এক্সারসাইজ করে এবং সে চেষ্টা করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমি দেখেছি তো। হুম, হুম, হুম।
তো আমাদের দুইজনের একটা আরেকটা নতুন করে আর কি মি টাইম শুরু হয়েছে যে আমরা দুজন একসাথে এক্সারসাইজ করি, আমার ভালো লাগে।
Nice, nice. এটা একটা আপনার এই যে ওরা দেখছে, ওরাও শিখছে। সো ওরাও কিন্তু হেলদি লাইফস্টাইলটাতে অভ্যস্ত হয়ে যাবে। আপনি যদি পারেন আপনার নিজের খাবারের মতো করে এখন বাসার সবাইকে নিয়ে কম তেল দিয়ে, হেলদি অয়েল দিয়ে আপনি যদি রান্না করে প্রিপেয়ার করতে পারেন, কার্বোহাইড্রেটের পরিমাণ কমালেন, ভাত রুটি এইসব কম।
জি জি
আর জাঙ্ক ফুড যেহেতু আপনারা একদম গ্রোসারি থেকেই কেনা বন্ধ করে দিতে হয়েছে আপনাকে, এখন জানি না আপনি কতটা <laughs> করতে পেরেছেন।
জি জি জি।
একদিক থেকে কিন্তু সুবিধা দেখেন, আপনি বাইরের খাবার জাঙ্ক ফুড কিনতে হচ্ছে না। বিকালে নাস্তায় যেগুলো কিনতাম আমরা সবসময় গ্রোসারিতে গেলে, এগুলো কেনা অফ করলে কিন্তু অনেকটা সেফ হয়ে গেল।
হুম হুম হুম
ফিনান্সিয়ালি আমরা চিন্তা করি ডায়েট করা অনেক এক্সপেন্সিভ। যখন আমরা কি করবো, জাঙ্ক ফুড টোটালি বিস্কিট, চানাচুর, নুডলস এইসব যখন আমরা বাসায় না আনবো স্ন্যাক্স হিসেবে, তখন দেখা যাবে যে এই টাকা দিয়ে আমরা ভালো বাদাম, টক দই, ফল এগুলো আমরা বেশি এফোর্ট দিতে পারবো, প্লাস প্রোটিনটা বাড়াতে পারবো।
হুম। জি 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 জি
তো এই জিনিসটা আপনারাও চেষ্টা করবেন এখন ফ্যামিলিকে নিয়ে কিভাবে একটুখানি সুস্থ থাকা যায়, কারণ আপনি না হয় কমালেন ওজন, বাকি সবাই তো আর সার্ভিস নিবে না।
জি
সো ওরাও কিন্তু আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কিন্তু এই লাইফস্টাইল ডিজিজগুলোতে পড়ে যাবে যদি খাবার বাসা সবাইকে নিয়ে আমরা হেলদি লাইফস্টাইলটা মেনটেন না করি।
জি জি
এখন ওদেরকে আমি বলতেছি না খুব বেশি ডেফিসিট করতে, আমি আপনাকেই ডেফিসিট করে ডায়েট করাই নেই, সুতরাং ওদেরকেও করানোর প্রশ্নই আসে না।
জি জি
সো চেষ্টা করবেন ওদেরকে একটু, বাচ্চাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে ব্যস্ত রাখতে, ওরা খেলাধুলা করুক।
জি
যেটাই হোক, আপনার সাথে যে হাঁটতে যায় হাঁটতে যাবে, সাথে বাসার খাবারে যদি তেলের পরিমাণটা কম থাকে, আপনি দেখবেন যে বাকি সবাইকে নিয়েই আপনি এটা মেনটেন করতে পারবেন, মানে লং রানে লাইফস্টাইল হিসেবে।
জি জি জি। জি জি জি।
তো আপনার কি জি।
এবং এটা জরুরি আপু, এটা খুবই জরুরি। মানে আমি যেটা বুঝতে পারি যে আমার এবং আমার হাজব্যান্ড, আমাদের দুইজনই 40+ হয়ে গেছে এবং এখন আমরা অনেক ধরনের সমস্যা ফেস করি যে আমার যেমন ওজনটা বেড়ে যাওয়ার পরে আমার কোলেস্টেরল লেভেল হাই হয়ে গেল এবং আমি প্রি ডায়াবেটিক ছিলাম।
হুম হুম। জি জি। হুম হুম হুম। হ্যাঁ,
তো ইনশাল্লাহ আশা করছি এখন ওজনটা, ওয়েটটা কমার পরে হয়তো বা টেস্ট করলে এই দুটাতে আমি একটু।
আপনি একটু টেস্ট করে আমাকে জানাবেন আপনার রিপোর্টটা।
হ্যাঁ, অবশ্যই। এবং আমার হাজবেন্ড সেও এই কয়েকদিন আগে ফিজিক্যাল চেক আপ করালো, তারও কোলেস্টেরল হাই।
হ্যাঁ, আমি আশা করি কমে গেছে ইনশাল্লাহ।
তো এই যে ফ্যামিলি ওয়াইজ যে একটা মানে টার্গেট নেওয়া এবং সুস্থ থাকার চেষ্টা করা, এটা খুবই জরুরি, আমি যেটা মনে করলাম।
ওকে। হুম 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 হুম। হ্যাঁ, এটা খুব ভালো হবে। এবং আপনি নিজে আপনারটা চেক করলে এখন 3 মাসের প্রোগ্রেসটা আপনি নিজেই বুঝতে পারবেন।
হুম হুম হুম।
তো ভাইয়াকেও আপনি আপনার মতো করেই পরিমাণটা বাড়ায় দেন, অসুবিধা নেই। হেলদি খাবার তার যতটা প্রয়োজন সে খাবে। তবে বাসার স্টাইলটা হবে খাবারের এরকম যে আপনি আপনি তো জানেনই যে কার্বোহাইড্রেট কমায় ফেলা, প্রোটিন বাড়িয়ে ফেলা, শাকসবজিটাকে একদম ম্যান্ডেটরি করে ফেলা, যেন এটা খেতেই হবে তোমাকে।
জি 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 জি
অ্যাট এনি কস্ট আপনি সেটাকে প্রিপেয়ার করবেন এমনভাবে যেন যেটা করলেই ওরা খায়, মানে এটার প্রয়োজনে এফোর্ট দিবেন অনেক বেশি, যে শাকসবজি খাওয়াতে গেলে যত এফোর্ট দেওয়া লাগে দিবেন।
জি জি জি। জি, সেটা আপু, সেটাই।
হ্যাঁ, এটা করবেন, কারণ বাচ্চারা খেতে চায় না আমি জানি।
হ্যাঁ।
তো এটা একটা ব্যাপার। সো আমার এটাই থাকে যে আপনি শিখে গেলেন যে আপনার লার্নিংটা এটা যেন ফিউচারে আপনার বাচ্চাদের জন্য, আপনার সংসারে, আপনার ফ্যামিলিতে সবাই মোটামুটি অনেক বেশি প্রেশারাইজড করে না, প্রেশারাইজড করে কোনো কিছু হয় না।
জি। হুম হুম।
আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি একটা একটা করে আপনি অ্যাপ্লাই করবেন।
জি জি জি।
এটা হলো আপনার প্রতি আমার এক্সপেকটেশন। সবাইকে নিয়ে সুস্থ থাকাটা সবচেয়ে বড় কথা। এখন আসলে আমাদের দিন শেষে মানুষ আর্ন করবে, সংসার ভালো মতো চালাবে, অনেক বড়লোক হবে, এইসব আসলে আমাদের টার্গেট হওয়া খুবই মানে নর্মাল।
সেটাই। হুম হুম
এগুলো আসলে আসল সত্যিকারের টার্গেট হওয়া উচিত আমাদের মানে লাইফস্টাইলটাকে ভালো করে আমরা কতদিন দীর্ঘায়ু পাবো বা সুস্থ জীবন পাবো, হাসপাতালে কম যেতে হবে, আরো ভালো থাকবো, সুস্থ থাকবো, মানসিকভাবে শারীরিকভাবে দুইভাবেই সুস্থ থাকবো।
হুম হুম। জি। হুম। এই মেন্টালি সুস্থ থাকার বিষয়টা আসলে মানে ওয়েট লস জার্নিতে খুব ভালোভাবে বোঝা যায়।
খুব জরুরি, তাই না?
কারণ জি জি, খুব ভালোভাবে বোঝা যায়, কারণ স্ট্রেসটা অনেক কমে যায়। আমি যেটা ফিল করলাম যে স্ট্রেসটা অনেক ম্যানেজ করা যায়, অনেক কমে যায় এবং মানে একটা গুড ফিলিং হয় যে আমি নিজেকে সময় দিচ্ছি, নিজের জন্য ভালো কিছু করছি।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই জিনিসটা খুবই মানে এই এই ব্যাপারটা আমাকে খুব নাড়া দিল।
একটা ভালো লাগে না? দেখেন, ছোটবেলার পরে আপনি আর কখনো নিজেকে এইভাবে কেয়ার করেছেন?
না আপু, প্রেগনেন্সি টাইমে হয়তো করা হয়েছে, কিন্তু তখন তো শুধু খাওয়ার দিকেই খেয়াল করা হয়েছে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ওভারঅল আপনার এখানে ঘুম, খাওয়া, পানি খাওয়ার থেকে শুরু করে সবকিছুর যে কেয়ারটা হয়, মানে ছোটবেলার পরে বোধহয় আমাকে অনেক ক্লায়েন্টরাই বলেছে যে আমি সেই ছোটবেলার পরে যেন দুধ ডিমটা রোজ রেগুলার খাচ্ছি, যে ডেইলি বেসিসে, এটা সেই ছোটবেলার পর খাচ্ছি, যেন আপনি বকা দিবেন সেজন্য খাচ্ছি।
আলটিমেটলি ফিজিক্যালি কোনো ফিটনেস ছিল না। হুম হুম হ্যাঁ,
আমাকে এরকম অনেক ক্লায়েন্টরা বলতো যে আপুরা যে সেই আমার মায়ের বকা খাওয়া, মানে মায়ের বকা খেয়ে যে খেয়েছি, তারপরে যেন এখন খেলাম, এরকম মানে অনেকেই আমাকে এরকম কমপ্লিমেন্ট দিয়েছে।
হুম। জি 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 জি। হ্যাঁ, দুধের ব্যাপারটা আমার এটা এটা হয়েছে, মানে দুধটা আমার খাওয়া হয় না, মনে থাকে না, বেশিরভাগ টাইমে মনে থাকে না।
হ্যাঁ, হ্যাঁ। আমাদের ইচ্ছে করে না। দেখেন সব আছে, সবাইকে খাওয়াচ্ছি, বাট আমাদের ইচ্ছে করতেছে না, বা আমাদের নিজেদের জন্য আসলে ওইটুকু আগ্রহ নেই, বা ভালো লাগছে না, না থাক।
জি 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 জি।
হ্যাঁ, এই যে একটা জিনিস গুরুত্ব না দেওয়া, আসলে আমাদের বোনস যদি ভালো না থাকে দিন শেষে মেয়েরাই কিন্তু অস্টিওপোরোসিসে বেশি ভোগে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা তো আমরা আমাদের মা খালাদেরকে দেখি যে সবারই মানে বোনস নিয়ে সমস্যা, ব্যথা, বাতের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা বা হাড় ক্ষয় হওয়া, এগুলা তো ওনাদের মধ্যে আছে।
হুম। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ।
জি
কারণ মেয়েদের হরমোনাল ইস্যুগুলো বেশি থাকে, মেয়েরা তো আসলে মা জাতি, সো তাকে কনসিভ করতে হয়, বেবি হয়, সো একটা মানুষ থেকে আরেকটা মানুষ তৈরি করে আল্লাহ এইভাবে প্রসেস করেছে আমাদেরকে।
জি হুম,
সো হাড়ের সমস্যাগুলো ছেলেদের তুলনায় মেয়েদের একটু বেশি হয়।
জি জি জি
তো আসলে অ্যাকচুয়ালি আমাদের সত্যিকারের উচিত যে আমরা প্রোটিন জাতীয় জিনিসটাকে গুরুত্বের সাথে খাওয়া, কার্বোহাইড্রেট আর ফ্যাট ডিপোজিট যেহেতু।
জি জি।